আরেকটু জোরে হয় নাই, আরেকটু জোরে। মিথ্যা কথা কত বড় কঠিন। আমার মদিনার নবী বলেন, কোন মানুষ যদি একটা মিথ্যা কথা বলে, একটা মিথ্যা কথা বলার কারণে তার আমলনামায় একটা কবিরা গুনাহ লেখা হয়, আর এই একটা কবিরা গুনাহ কামাই করার কারণে আল্লাহ তাআলার জাহান্নামের আগুনে কমপক্ষে সাত হাজার বছর তাকে জ্বলতে হবে। সহ্য করতে পারবেন জাহান্নামের আগুন? দুনিয়ার সাধারণ আগুন সহ্য করতে পারি না। দুনিয়ার সাধারণ আগুন শরীরের মধ্যে স্পর্শ করলে শরীরে চামড়া পড়ে যায়, হাড্ডি পড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন এত তাপ, জাহান্নামের আগুনটা যদি কোনো মানুষের শরীরের মধ্যে স্পর্শ করে, চামড়া নয়, হাড্ডি নয়, কলিজা পর্যন্ত পরিষ্কার হয়ে যাবে। তাহলে মিথ্যা কথা বলা যাবে? আমার পয়গাম্বর তেষট্টি বছর জিন্দেগির মধ্যে একটা মিথ্যা কথা বলেন নাই। সুবহানাল্লাহ। আসেনি। আমার পয়গাম্বর জীবনে একটা মিথ্যা কথার আসর তার জীবনের মধ্যে নেই। মিথ্যা কথা না বলার কারণে মক্কার মানুষেরা আমার নবীকে আল আমিন নামে উপাধি দিয়া দিল। আল আমিন মানে বিশ্বস্ত, যেই ব্যক্তি কোনোদিন মিথ্যা কথা বলে না, যেই ব্যক্তি কোনোদিন আমানতের খেয়ানত করে না। আমার পয়গাম্বরের আদর্শ গ্রহণ করেছে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের কাছ থেকে আবার তাবেঈন, তাবেঈন থেকে আবার তাবে তাবেঈন, আবার আম্মায়ে মুজতাহিদিন উলামা কুতুবরা সেই আদর্শ গ্রহণ করেছে। হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় কর। আল্লাহ তাআলা ইত্তাকুল্লাহ শব্দটা এক জায়গার মধ্যে বলেন নাই, দুই জায়গার মধ্যে বলেন নাই, বারবার বহুবার বলেছেন। আল্লাহ তাআলা তো একবার বললেই হয়ে যেত, কিন্তু বারবার কেন বলেছেন? এর এক নাম্বার জবাব, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন নামাজ তরক করতে পারবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন রোজা তরক করতে পারবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন হজ তরক করতে পারবে না।
যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে ওই ব্যক্তি কোনোদিন দুই চোখ দিয়া বেগানা নারীদেরকে দেখতে পারবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন টেলিভিশনের সামনে বসতে পারবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন জবান দ্বারা কোনো মানুষকে কষ্ট দিতে পারবে না। যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে ওই ব্যক্তি কোনোদিন জবান দ্বারা মিথ্যা কথা বলতে পারবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন আলেমদেরকে গালিগালাজ করতে পারবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন টঙ্গীর ময়দানে মাদ্রাসার ছাত্রদেরকে মারতে পারবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন এতিমের মাল আত্মসাৎ করতে পারবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন গীবত শিকায়াত করতে পারবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন চুগলখড়ি করতে পারবে না। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন কোনো গুনাহের কাজ করতে পারবে না। আর যে ব্যক্তি দুনিয়ার জীবনে কোনোদিন গুনাহের কাজ না করবে তাদের নাম হলো মুত্তাকি। আর মুত্তাকিনদের জন্য আল্লাহ রাখলেন বিনা হিসাবে জান্নাত। হর কে দারত খৌফ হক দর দিল মকাম জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম জুজবা হক ছি জে মখাজ ইনসোজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহান। খারাপ লাগে? ছেড়ে দিব। এক নাম্বার হলো যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে ওই ব্যক্তি কোনদিন নামাজ তরক করতে পারবে না। এটা কি শুধু জুমার নামাজ নাকি ঈদের নামাজ, জানাজা বছরে একবার? না না, বছরে একবার নয়, দুবার নয়। যেই ব্যক্তি প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে খুশু আর খুশুর সহিত আদায় করবে, আল্লাহ বলেন নামাজটা বান্দা সময়ের প্রতি লক্ষ্য রেখে যে আদায় করলাম, কাল কিয়ামতের ময়দানে বান্দা এই ফরজ নামাজের হিসাবটা যদি তুমি সুন্দরভাবে দিতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও বিনা হিসাবে জান্নাতে পৌঁছাইয়া দিব। মকুন সিদ্ধি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা এমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা। দৈনন্দিন কয়েক নামাজ পাঁচ ওয়াক্ত পড়া দরকার আছে? কে কে পড়বেন দেখি ইনশাআল্লাহ? সকলে পড়বেন তো? আল্লাহ তাআলা কবুল করুক। এক নাম্বার। দুই নাম্বার হলো যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন জবান দ্বারা কোনো মানুষকে কষ্ট দিতে পারবে না। জবান দিয়ে জবান দিয়া পারবে না, তাহলে তো হাত দিয়া পারা যাবে, পারা যাবে পা দ্বারা। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে ওই ব্যক্তি কোনোদিন তার কোনো অঙ্গের দ্বারা কোনো মানুষকে কষ্ট দিতে পারবে না। মুফতি আজিজুল হাসান রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে চলতেছেন, রাস্তার ওই পাশ দিয়া একটা যুবক আর যুবতী প্রেমের আলাপ করতে করতে তারা সামন দিকে আগায়। আল্লাহর ওলি অজান্তে পায়ের থেকে এক ফোঁটা কাদা মাটি গিয়া যুবতীর শরীরের মধ্যে লেগে গেল। যুবক সহ্য করতে পারে না, সামনে আগায়া মুফতি আজিজুল হাসান রহমাতুল্লাহ আলাইহিকে একটা থাপ্পড় মেরে ফেলে দিয়েছেন জমিনে। আল্লাহর ওলি দুনিয়ার লাইনের একটা সাধারণ যুবকের থাপ্পড় ওজন তিনি সহ্য করতে পারেন নাই, অজ্ঞান হইয়া মাটির মধ্যে পড়ে গেলেন। অল্প কিছুক্ষণ পরে যুবক আর যুবতী সামন দিকে আগায়। আল্লাহর ধরা বড় কঠিন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর ধরা বড় কঠিন ধরা। যুবকের যুবতী সামন দিকে আগায়, হঠাৎ করে সমতল ভূমির মধ্যে হুসুর করে যুবকটা মাটির মধ্যে পড়ে গেল। মাটির মধ্যে পড়ে গিয়া তার পা একটা ভেঙে গেছে। যুবক আর যুবতী বাড়িতে চলে যায়। ময়মনসিংহ নিল, বোঝাবার জন্য বলতেছে, ময়মনসিংহ নিল ভালো হয় না, ঢাকায় নিল ভালো হয় না, ইন্ডিয়া নিল ভালো হয় না। ডাক্তাররাও বলতে পারে না, দুনিয়ার লাইনের সব চিকিৎসা আমরা করলাম কিন্তু ভালো হয় না, কারণ কি জানি না। একটা যুবক ডাক দিয়া কয়, ও যুবতী বলো, এই যুবকের পা ভাঙলো কেমনে?
এই যুবক কি কোনো আলেমের সাথে বেয়াদবি করছে নাকি? বলে বেয়াদবি বুঝি না, তবে একজন মুন্সি হুজুর, যে হুজুরকে আমরা এলাকার মধ্যে বড় হুজুর বলে ডাকি, ওই হুজুরকে এই যুবক এমন একটা থাপ্পড় মেরেছে যে থাপ্পড়ের বদৌলতে তিনি মাটির মধ্যে পড়ে গেল। যুবক ডাক দিয়া কয়, তাড়াতাড়ি যা হুজুরের কাছে ক্ষমা নে, যদি ক্ষমা না নেও তাহলে যুবকের কপাল আরো পড়ে যাবে। যুবক আর যুবতী চলে গেল। হযরত বুঝতে পারি না, ভুল করেছি, ক্ষমা করে দেন। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, যুবক আমি কি ক্ষমা করব, আমি কোনো কিছু করি নাই। যুবকটা ডাক দিয়া বলে, হুজুর আপনার সাথে আমি বেয়াদবি করেছি, আপনি আমার জন্য আল্লাহর কাছে বদদোয়া করেছেন। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, যুবক আমি তোমার প্রতি বেজার না, তুমি চলে যাও, আমি আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে নালিশ করি নাই। যুবকটা ডাক দিয়া কয়, তাহলে আমার পা ভাঙলো কেমনে? আল্লাহর ওলি আজিজুল হাসান ডাক দিয়া কয়, যুবক একটু কাদা মাটি যখন তোমার ভালোবাসার পাত্রের শরীরে লাগলো, তুমি তা সহ্য করতে পারো নাই। এই যুবক, আমি তো একজন মালিকের ইবাদত করি। ও যুবক, তুমি যেমনি ভাবে তোমার ভালোবাসার পাত্রের শরীরে কাদা মাটি লাগার কারণে তুমি সহ্য করতে পারো নাই, ও যুবক তুমি যখন আমার গায়ে থাপ্পড় মেরেছো, আমার মালিককেও সহ্য করতে পারেন না। আল্লাহ তাআলা দেখায় দিয়েছেন, আমার ওয়ালিদের সাথে বেয়াদবি করবি না, যদি বেয়াদবি করো ফলাফল আমি আল্লাহ দুনিয়ার মধ্যেই দিয়ে দিব। এক নম্বর। দুই নম্বর হলো, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে ওই ব্যক্তি কোনোদিন তার জবান দ্বারা মিথ্যা কথা বলতে পারবে? আরেকটু জোরে বলতে হবে, আরেকটু জোরে, হয় না আরেকটু জোরে। মিথ্যা কথা কত বড় কঠিন। আমার মদিনার নবী বলেন, কোন মানুষ যদি একটা মিথ্যা কথা বলে, একটা মিথ্যা কথা বলার কারণে তার আমলনামায় একটা কবিরা গুনাহ লেখা হয়, আর এই একটা কবিরা গুনাহ কামাই করার কারণে আল্লাহ তাআলার জাহান্নামের আগুনে কমপক্ষে সাত হাজার বছর তাকে জ্বলতে হবে। সহ্য করতে পারবেন জাহান্নামের আগুন? দুনিয়ার সাধারণ আগুন সহ্য করতে পারি না। দুনিয়ার সাধারণ আগুন শরীরের মধ্যে স্পর্শ করলে শরীরে চামড়া পড়ে যায়, হাড্ডি পড়ে যায়, কিন্তু জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন এত তাপ, জাহান্নামের আগুনটা যদি কোনো মানুষের শরীরের মধ্যে স্পর্শ করে, চামড়া নয়, হাড্ডি নয়, কলিজা পর্যন্ত পরিচারকার হয়ে যাবে। তাহলে মিথ্যা কথা বলা যাবে? আমার পয়গাম্বর তেষট্টি বছর জিন্দেগির মধ্যে একটা মিথ্যা কথা বলেন নাই। সুবহানাল্লাহ। আসেনি। আমার পয়গাম্বর জীবনে একটা মিথ্যা কথার আসর তার জীবনের মধ্যে নেই। মিথ্যা কথা না বলার কারণে মক্কার মানুষেরা আমার নবীকে আল-আমিন নামে উপাধি দিয়া দিল। আল-আমিন মানে বিশ্বস্ত, যেই ব্যক্তি কোনোদিন মিথ্যা কথা বলে না, যেই ব্যক্তি কোনোদিন আমানতের খেয়ানত করে না। আমার পয়গাম্বরের আদর্শ গ্রহণ করেছে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের কাছ থেকে আবার তাবিঈন, তাবিঈন থেকে আবার তাবে তাবিঈন, আবার আম্মায়ে মুজতাহিদিন উলামা কুতুবরা সেই আদর্শ গ্রহণ করেছে। জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহি খাদেমকে ডাক দিয়া কয়, খাদেম, অল্প কয়েকদিন ধরে মনটা আমার ভালো না, শরীরটাও তেমন খারাপ, মনে হয় না জানি মৃত্যুর ডাক কখন এসে যায়। তবে তোকে দুইটা ওসিয়ত করে যাই, ওসিয়ত গুলো করাই গন্ডায় হিসাব করে মানবি। এক নাম্বার ওসিয়ত, আমার মৃত্যু হলে তাড়াতাড়ি আমাকে কবরস্থ করে দিবে, তাড়াতাড়ি দাফন করে দিবে। কেন বলে? তাড়াতাড়ি দাফন করা হলো নবীর সুন্নাত। অথচ আমার সোনার বাংলায় মানুষ মারা গেলে চব্বিশ ঘন্টাও বেশি রাখে। কেন বলে? ছেলে কানাডায় রয়েছে, ছেলে আমেরিকায়, ছেলের জন্য অপেক্ষা করে। অথচ বাবা, তুমি যেই ছেলের জন্য অপেক্ষা করলা, নবীর সুন্নাত তুমি মান্য করলা না, তরক করলা। হয়তো এই ছেলে জীবনে কোনোদিন নামাজ পড়তে জানে না, জীবনে কোনোদিন মসজিদের বারান্দায় সে যায় না। এই নাফরমান ছেলের জন্য যদি অপেক্ষা না করে নবীর সুন্নত তরিকায় যদি দাফন করে দিতা, হতে পারে আল্লাহ তাআলা জীবনের শেষ মুহূর্তে নবীর একটা সুন্নত মানার কারণে আল্লাহ তাআলা তার কবরের আযাবকে সহজ করিয়া দিতে। তুকো যাও সুন্নতে আহমদ খোজা বা মুহাম্মদ কাইবুয়াদ নসবত তোরা কার শৈতান মি কুনি নামত ওয়ালি গরওয়ালি লানো তাস্তাই বরওয়ালি হামসুরাতু হামসিরাত মুস্তাফা দরতামামি হালে ও কোন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার বীর লাজিম তাবয়া বি I বাসার মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মাসদায়ে কানা মাই হাম কুন কবুল। নবীর সুন্নতের দাম আসেনি। আমার মদিনার নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার নবী বলেন, সব উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমি রাসূলকে মানে না তারা ব্যতীত। কিলা মান আবা, হে আল্লাহর রাসূল, কে আপনাকে মানে আর কে মানে না? قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى। আমার মদিনার নবী বলেন, যারা আমি রাসূলের সুন্নতকে মানে তারা আমাকে মানে, তারা জান্নাতে যাবে। যারা আমি রাসূলের সুন্নতকে মানে না তারা আমাকে মানে না, তারা জাহান্নামে যাবে। যারা নবীর সুন্নতকে মানে তারা নবীকে মানে। ও ভটপুরের মুসলমান, তোমার মাথার মধ্যে তাকায়া দেখো, তোমার এই মাথার চুল কি নবীর সুন্নাত তরিকায় কাটা কিনা? যদি বলো হ্যাঁ, আমার মাথার চুলগুলো আমার নবীর সুন্নাত তরিকায় কাটা, প্রমাণ হলো তুমি নবীর সুন্নতকে মানো। যদি বলো না কাটা নাই, তাহলে প্রমাণ হলো তুমি নবীর সুন্নতকে মানো না। তোমার হাতের আঙ্গুলের নখের দিকে তাকাও, যদি বলো হ্যাঁ আমার হাতের নখগুলো নবীর সুন্নত তরিকায় কাটা, তাহলে প্রমাণ হলো তুমি নবীর সুন্নতকে মানলা। যদি বলো না কাটা নাই, প্রমাণ হলো তুমি নবীর সুন্নতকে মাইনাস করলা। যদি বলো হ্যাঁ আমার গালের মধ্যে নবীর সুন্নত দাড়ি, এই দাড়ি আমি রাখলাম, প্রমাণ হলো তুমি নবীর সুন্নতকে মানলা। যদি বলো না রাখি নাই, প্রমাণ হলো তুমি নবীর সুন্নতকে মানো নাই। আর যারা আমার মদিনার নবীর সুন্নতকে মানবে না, কাল কিয়ামতের ময়দানে আমার নবীর সুপারিশও তারা পাবে না। নবীর সুন্নতের কত দাম! সাহাবায়ে কেরাম নবীর সুন্নতকে কতটুকু শক্তভাবে ধরেছিল। ওই আফ্রিকার জঙ্গলের বেলাল, যদিও লোকটা কালো কুশ্রী, কিন্তু না, আমার মদিনার নবীর আদর্শ গ্রহণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং এই বেলালের ব্যাপারে আল্লাহ ওহী নাযিল করেন। বেলাল পুকুরের মধ্যে গোসল করতে যায়, মাথার মধ্যে টুপিটা এভাবে চেপে ধরে তারপরে পানির মধ্যে ডুব দেয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, বেলাল আপনি এমনটা কেন করেন? বেলাল ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আমি আমার রাসূলকে এত ভালোবাসি, রাসূলের সুন্নতকে এত ভালোবাসি, আমি চাই না আমার রাসূলের সুন্নতটা আমার জীবন থেকে এক মুহূর্তের জন্য ছুটে যায়। এটাই হলো আশিক রাসূল। সাহাবায়ে কেরাম কতটুকু নবীর সুন্নতকে মেনেছে, এরপরে তাবেঈন, তাবে তাবেঈন, এরপরে আম্মায়ে মুজতাহিদিন উলামা কুতুব। শুধু তারা নয়, আমাদের ইমামদের ভিতরে অনেক ইমাম ছিল যারা নবীর সুন্নতকে তাদের জীবন থেকেও বেশি ভালোবেসেছে। যেমন আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন কোনদিন? আহমদ ইবনে হাম্বল, আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন। কোরআনের কথা বলার কারণে, হাদিসের কথা বলার কারণে বেঈমানেরা তাকে জেলখানার ভিতরে নিয়ে যায়। ঠিক ওইরূপ আমার সোনার বাংলাদেশে আলেমরা কোরআনের কথা বলার কারণে, আলেমরা হাদিসের সঠিক ব্যাখ্যা দেওয়ার কারণে আজকে আলেমরা জেলের ভিতরে তারা জেলখানার ভাত খায়। কথা বলেন ঠিক না? মিথ্যা বলতেছি না? না, এই কোরআনের কথা বলার কারণে উলামায়ে কেরাম তো দুনিয়ার লাইনের কোনো কথা বলেন না, পায়ে ধরে ধরে উম্মতদেরকে বলে, আসো জাহান্নামের পথ থেকে আসো জান্নাতের পথে। আজকে বাবারা, কিছু নাস্তিকের বাচ্চারা এই উলামায়ে কেরামকে না বুঝে তারা উলামায়ে কেরামকে এত কষ্ট দিতেছে। দুনিয়ার মধ্যে না হোক, কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে কাল কিয়ামতের ময়দানে বিচার চাব। বলতেছিলাম, আহমদ ইবনে হাম্বল কোরআনের কথা বলার কারণে বেঈমানেরা তাকে জেলখানার ভিতরে নিয়ে যায়। ওই দিক দিয়ে ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি রাতের গভীরে স্বপ্ন দেখেন, আমার মদিনার নবী এসে ডাক দিয়া কয়, ও ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বলকে বার্তাটা পাঠায় দাও। আহমদ ইবনে হাম্বল যেই রাস্তার মধ্যে আছে সেটাই হলো সঠিক রাস্তা, সাবধান, এই রাস্তা থেকে সে যেন সরে না যায়। এই রাস্তার মধ্যে থেকেই যদি তার মৃত্যু হয়, মৃত্যু হতে দেরি, জান্নাতে যেতে তার দেরি হবে না। সুবহানাল্লাহ। আওয়াজ তো আসতে গিয়ে আপনার মনে কষ্ট পাচ্ছেন না, বিরক্ত হইতেছেন?
পরের দিন সকালবেলা ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি খাদেমকে পাঠিয়ে দিলেন, এই খাদেম যা তাড়াতাড়ি আহমদ ইবনে হাম্বলকে খবরটা দে। পরের দিন সকালবেলা খাদেম চলে গেল। হযরত রাতের গভীরে আমার মায়া নবী স্বপ্ন দেখাইছেন, আপনি যেই রাস্তার মধ্যে আছেন সেটাই হলো সঠিক রাস্তা, সেই রাস্তার মধ্যে দেখে যেন আপনার মৃত্যু হয়, আমার মদিনার নবী বলছেন। আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি কথাটা শোনা মাত্র চোখের পানি ছেড়ে কান্না করা শুরু করলো। আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া কয়, রে খাদেম, আজকে এমন একটা সময়ের মধ্যে তুই আমাকে সুসংবাদ দিলি যে সময়ের মধ্যে তোকে দেওয়ার মতো আমার হাতে কোনো কিছু নাই। কারণ নবীর সুন্নাত, কোন ব্যক্তি যদি সুসংবাদ দেয় তাহলে তাকে হাদিয়া দেওয়া হলো নবীর সুন্নাত। কিন্তু না রে খাদেম, আজকে আমার এই দুর্দশায় আমি চাইবো না আমার এই জীবন থেকে রাসূলের একটা সুন্নাত ছুটে যাক। এরে খাদেম, আমার এই শরীরে একটা জামা, যে জামাটা জালিমের বেতের আঘাতে ছিঁড়ে রক্তাক্ত হয়ে গেছে, এই জামাটা খুলে তোকে আমি হাদিয়া দিয়া দিলাম। আমি জানি আজকে থেকে হয়তো জালিমের বেতের আঘাত সরাসরি আমার শরীরের মধ্যে স্পর্শ করবে, করুক, কিন্তু আমি চাই রাসূলের একটা সুন্নাত যেন আমার জীবন থেকে ছুটে না যায়। খাদেম চিরা পাঞ্জাবি দাঁড়িয়ে চলে গেল। যেতে না যেতে ইমাম শাফি ডাক দিয়া কয়, এরে খাদেম, আহমদ ইবনে হাম্বল কি হাদিয়া দিয়েছে তাড়াতাড়ি বের করে আমাকে দে। খাদেম অবাক হয়ে গেল, হযরত উনি আমাকে হাদিয়া দিয়েছেন কিনা আপনি কিভাবে বুঝলেন? ইমাম শাফি ডাক দিয়া বলে, রে খাদেম, এই খাদেম, জমানার সব থেকে বড় আশিক রাসূলের কাছে গেছো আর সুসংবাদ দিছ, আর সে তোমাকে হাদিয়া না দিয়া বিদায় করে দিবে, এটা কোশ্চিন কারো সম্ভব হতে পারে না। তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি বের করে আমাকে হাদিয়াটা দে। খাদেম হাদিয়াটা দেওয়ার পরে চিরা পাঞ্জাবিটা নিয়ে ইমাম শাফি ঘরের ভিতরে চলে গেল। অল্প কিছুক্ষণ পর এসে ডাক দিয়া কয়, খাদেম নে তোর জামা তুই নিয়ে যা। খাদেম অবাক হয়ে গেল, হযরত নিয়ে গেলেন, আবার দিয়া গেলেন, নিয়ে গেলেন শুকনা, দিয়া গেলেন ভিজা, কিছুই তো বুঝলাম না।
ইমাম শাফি ডাক দিয়া বলেন, এরে খাদেম, আশিকে রাসূলের জামা ভেজানো এই জামাটা আমি নিয়ে ঘরের ভিতরে এক কলসি পানির ভিতরে ভিজায় রাখলাম। এক কলসি পানি আমার ঘরের ভিতরে আমি রেখে দিলাম। আমি আমার মৃত্যুর আগে আমার পরিবার সকলকে আমি বলে যাব, তারা যেন আমার মৃত্যুর পরে এই আশিক রাসূলের জামা ভেজানো পানিটা দিয়ে যেন আমাকে শেষ গোসল দেয়। আমার মনে সাক্ষী দেয়, আমার মনে বিশ্বাস, আশিক রাসূলের জামা ভেজানো পানি পানি দিয়ে যদি আমাকে গোসল করানো হয়, তাহলে আল্লাহ তাআলা এই আশিক রাসূলের জামা ভেজানো পানির বরকতে আল্লাহ তাআলা আমার কবরের আযাবকে মাফ করিয়া দিবে। কতটুকু বিশ্বাস ছিল তাদের মধ্যে। নবীর একটা সুন্নতের কত দাম, কত দাম। আমরা নামাজ পড়ি, এই নামাজটা যদি নবীর সুন্নত তরিকায় হয়, তাহলে যে ব্যক্তি সুন্নত তরিকায় পড়ল না, তার থেকে অতি দ্রুত আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। নাই দৈনন্দিন প্রত্যেকটা কাজের মধ্যে নবীর সুন্নত। রাস্তায় চলবেন নবীর সুন্নত, খানা খাবেন তার মধ্যে নবীর সুন্নত, রাতের বেলা ঘুমাইতে যাবেন তার মধ্যেও কি নবীর সুন্নত আছে কি নাই? আছে। আমার মদিনার নবী বলেন, কোন ব্যক্তি যদি এশারের নামাজ জামাতের সাথে আদায় করে, আমি নবীর সুন্নত মোতাবেক দোয়া করে ডান কাতে ঘুমিয়ে আবার ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, তাহলে সারা রাত্র ঘুমের মধ্যে যে সময়টা কাটাইল, সেই সময়টাও কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নেকির পাল্লা ওজন দিয়ে দিবে। নবীর সুন্নতের কত দাম! কুতুবউদ্দিন বখতিয়ার ঘোষণা করে দিল, খাদেম, এক নাম্বার ওসিয়ত হলো আমার মৃত্যুর পরে তাড়াতাড়ি আমাকে দাফন করে দিবে, দুনিয়ার জমিনে আমার কোনো আমাকে বেশিক্ষণ রাখবে না। এক নাম্বার ওসিয়ত। দুই নাম্বার ওসিয়ত হলো আমার মৃত্যুর পরে ভারত থেকে লক্ষ লক্ষ উলামায়ে কেরাম আসবে আমার জানাজার নামাজ পড়াবার জন্য, তবে যে কেউ যেন আমার জানাজার নামাজ না পড়ায়। চারটা গুণের কথা বলে দেয়, যেই ব্যক্তির মধ্যে চারটা গুণ থাকবে সেই কেবল সেই কেবল আজকের জানাজার নামাজ পড়াবে। যেই ব্যক্তির মধ্যে চারটা গুণ থাকবে না, সেই ব্যক্তি যেন আমার জানাজার নামাজ।